প্রায় 4 মাস 12 দিন পরে পাগলা মসজিদের দান বাক্স খোলা হলো। আপনারা জানেন, সর্বশেষ এই দান বাক্সটি খোলা হয়েছিল 30 অক্টোবর 2024-এ। পাগলা মসজিদের রীতি অনুযায়ী প্রতি 3 মাস অন্তর এই দান বাক্সটি খোলা হয় এবং এই দান বাক্সে দেশ থেকে, বিদেশ থেকে, দূর দূরান্ত থেকে অনেকেই মসজিদে আসেন, তাদের ভালোবাসা থেকে এখানে দান করে যান এবং এই দান বাক্সে যে দানটি ওনারা করে যান সেটি কিন্তু জনকল্যাণের কাজে ব্যবহার করা হয়, এটা কিন্তু অন্য কোনো কাজে ব্যবহৃত হয় না। আমাদের এখানে মসজিদ ছিল 10টি এবং আজকে আমরা দেখেছি 28 বস্তা আমরা দান বাক্স থেকে অর্থ এবং অন্যান্য সামগ্রী পেয়েছি। এই সামগ্রীগুলোর যে টাকাগুলো করে আমরা রূপালী ব্যাংকের যে শাখাটি আছে সেখানে জমা করে দেবো পাগলা মসজিদে, এবং স্বর্ণালঙ্কার বা অন্যান্য বৈদেশিক মুদ্রা যেগুলো থাকবে এটা ট্রেজারিতে সংরক্ষণ করা হবে এবং পরবর্তীতে বিধি মোতাবেক এটা ব্যবস্থা করা হবে। 2024-এ যখন এই সিন্দুকগুলো খুলেছিলাম তখন আমরা পেয়েছিলাম 8,21,34,304 টাকা। এবং এখানের যে অর্থটি আসে, এখানে জানেন যে আমাদের পাগলা মসজিদের সাথে একটি মাদ্রাসা আছে, এতিমখানা আছে। এই এতিম শিশুদের থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি এবং সেই খরচটি ওই পাগলা মসজিদের এই দান বাক্সে যে টাকাগুলো আমাদের সাধারণ মুসল্লিরা দিয়ে যান সেখান থেকে ব্যয় নির্বাহ করা হয়। আমরা এখানে পুরুষদের জন্য দুটো টিন শেড এবং নারীদের নামাজের জন্য একটি টিন শেডের কার্যক্রম শুরু করেছি, বাথরুমের কাজ করা হয়েছে। এবং এখানে আপনাদের একটা দীর্ঘদিনের স্বপ্ন, এলাকাবাসী এবং দেশের মানুষ দেখতে চায় পাগলা মসজিদকে একটি ইসলামিক কেন্দ্র হিসাবে আধুনিক উন্নত মানের, সেই কাজের জন্য আমরা কাজটি শুরু করেছি। নিয়ে আমাদের যে গণ্যমান্য ব্যক্তি আছেন, আলেম ওলামা আছেন, সবাইকে নিয়ে আমরা এই মসজিদ ক্যাম্পাসে একটু সভা করব, করে সর্বমতের ভিত্তিতে এই কমপ্লেক্সের কার্যক্রমটা শুরু করা হবে।
আমরা সকাল থেকে সবাই কাজ করছি, জেলা প্রশাসন অলরেডি প্রেস ব্রিফিং করেছে, আমরা সিনিয়র আমরা বলেছি। এখানে আমাদের যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকে একেবারে নিরাপত্তা ব্যবস্থা বিরাজমান, এখন আমাদের সব দিকে আছে। এটা একেবারে পরিবহন পর্যন্ত আমরা থাকবো এখানে যতক্ষণ দরকার, এবং আমরা ইতিপূর্বে বিভিন্ন সময় যেভাবে করেছি সেভাবে নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা বিরাজমান।